আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে ট্রাস্ট আইএলটিএস অ্যান্ড কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। আজকে বেসিক ইংলিশের একটি ক্লাস নিয়ে আমরা কথা বলছি, যাদের বেসিকের কারণে ইংরেজিতে আসলে কনভারসেশন হচ্ছে না। তো আমরা আজকে যেটা চেষ্টা করব আপনাদেরকে সবচেয়ে বেশি ইউজ যে টেন্স হয় সেটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল, সেই টেন্সের ব্যবহার নিয়ে কথা বলবো। হচ্ছে প্রেজেন্ট সিম্পল মানে হচ্ছে প্রেজেন্ট ফর্ম অফ ভার্ব, ভার্বের একাধিক ফর্ম থাকে, তার থেকে আমরা প্রেজেন্ট ফর্মটি নিয়ে আলোচনা করব। দেন হচ্ছে সিচুয়েশন হচ্ছে এমন হবে যে কমন অ্যাক্টিভিটি যেগুলো যাই, খাই, পড়ি, লিখি, এগুলো বলি, এই বিষয় নিয়ে আসলে পাঁচটি স্ট্রাকচার আছে এবং এই পাঁচটি স্ট্রাকচার যদি আপনি দেখবেন অনেক কিছু না বোঝার পরও ইংরেজি বলতে পারেন। আর যদি এটা ডিটেলস বুঝতে পারেন বা এটা দিয়ে এক্স্যাক্টলি করতে পারেন তাহলে আউটস্ট্যান্ডিং এটা স্পিকিং হবে, যেটা দিয়ে আইএলটিএসের মধ্যে মানে দেখা যাবে হাইলি কম্পিটিটিভ এক্সামে আপনি খুব ভালো করবেন। আসেন আমরা এটা স্ট্রাকচার নিয়ে একটু আলোচনা করি। আমরা বলতে চাচ্ছি যে প্রথমে অ্যাকশন ভার্ব। অ্যাকশন ভার্ব হচ্ছে ওই ভার্ব যে ভার্বের আলাদা মিনিং আছে, go, come, try, play, watch. এখানে একটি ভার্ব দেওয়া আছে I help him, আমি তাকে সাহায্য করি। নর্মালি এইটা দিয়ে আমাদেরকে শেখানো হয়, যেমন I go আমি যাই, I come আমি আসি। আমরা এই জায়গায় আসলে স্টপ হব না, আমাদের ফুল স্টপ দেব আমরা WH কোয়েশ্চেনে গিয়ে। আদারওয়াইজ আমরা তিনটি প্যাটার্ন, তাহলে আমাদের এটা আমি যাই, আমি খাই, আমি পড়ি, আমি শিখি, এটা আমরা আলোচনা করলাম। I help him, আমি তাকে সাহায্য করি। কারণ যদি বলি আমি মোবাইল ফোন ব্যবহার করি, I use a mobile phone. আমি সেখানে যাই, I go there. আমি টিভি দেখি, I watch TV. আমি আমার বন্ধুদের সাথে চ্যাট করি, I chat with my friends. So এইভাবে আপনি দেখা যাবে ভার্ব চেঞ্জ করবেন আর সেটা সেন্টেন্স হয়ে যাবে। তার সাথে আরও এক্সট্রা অংশ বা যদি যোগ করেন সেন্টেন্স এক্সটেন্ড হবে, সেন্টেন্সে অনেক বেশি কম্পোনেন্ট থাকবে। আছে তো যখনই আপনি বাংলা থেকে ইংরেজি বলছেন সেটা এক সেকেন্ডের জন্য স্টপ করে দিতে পারেন। I go there, negative বললেন I don't go there, তাহলে আর বাংলা আসছে না। এই I go, I don't go, I come, I don't come, I watch, I don't watch, এইভাবে আপনি করলেন। এইটা করার পর তার মানে affirmative, negative, at a time আপনাকে আরেকটি স্ট্রাকচার বুঝতে হবে। সেজন্য আমি বলবো বুঝার ব্যাপারে আসলে আপনারা একটু সময় দেন, চিন্তা করেন। তাহলে I go মানে আমি যাই বলছেন, কিন্তু I am fine এটাও প্রেজেন্ট সিম্পল, আমি ভালো। এখন এখানে কিন্তু অ্যাডজেক্টিভ কিছু শিখেন, I'm honest, আমি অনেস্ট, আম সিনসিয়ার, আমি sincere, I'm careful, I'm punctual, I'm ready, okay, I'm active, I'm potential, I'm free, I'm busy, I'm strong, I'm weak. এগুলো দিয়ে এই এম is আর এর যে স্ট্রাকচার, যেটার জন্য আমরা এখানে বলছিলাম যে এম is আর শিখেন, I'm, we are, you are, they are, he, she's, its. So এটার সাথে আপাতত অ্যাডজেক্টিভ দিয়েছি, চাইলে নাউন ফ্রেজও দিতে পারেন। So I'm ready, negative way I'm not ready, I'm fine, I'm not fine, I'm serious, I'm not serious, I'm brilliant, I'm not brilliant. যদি পুরো সেন্টেন্স বলেন I'm a good student, I'm not a good student, I'm a good trainer, I'm not a good trainer, I'm a good player, I'm not a good player, তাহলে সেটা আরো এক্সটেন্ড করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে আমাদের মানে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ, এটা হচ্ছে বি ভার্ব। তাহলে আমাদের একটা কাজ কিন্তু আপনাদের মানে প্রথমেই নিতে হচ্ছে যে অ্যাকশন ভার্ব এবং বি ভার্ব, এটা নিয়েও আমি কাজ করব। কারণ আপনারা অনেকে বলছেন যে আমার কোর্স শেষ কিন্তু ইংরেজি বলতে পারি না। আমাদের এখানে জীবনেও এটা হয় না, কোর্সেই দেখা গেছে কমপ্লিট করতে পারছে না, বাট ভালো ইংরেজি বলতে পারছে। সো আমি অনেক সময় গ্যারান্টি দিয়ে বলি যে আমাদের যে কোর্স ফি যেটা তার ডাবল দেবো 2 মাস পরে যদি আপনি ইংরেজি না শিখতে পারেন, এটা কনফার্ম আপনি শিখবেন। কারণ এই প্রেশার, সি এর যে প্রেশার প্যাসিভ, এটা প্রেশার নিতে গেলে আপনাকে অনেক স্ট্রেংথ লাগবে। আচ্ছা, এটা আমরা একটু পরে আলোচনা করি। আমরা আরেকটি স্ট্রাকচার দাঁড় করিয়েছি ইট দিয়ে, যেহেতু অনেক সময় দেখা গেছে ফাইন, নাইস, যদি আমি বলি এরকম বলার পর সাবজেক্ট থাকে না, এখন সেটাকে প্রশ্ন করতে গিয়ে ঝামেলা, যেমন it's fine, এটা চমৎকার, তখন প্রশ্ন করতে নেগেটিভ বলতে হয় it isn't fine, প্রশ্ন করতে is it fine, is it possible, আমরা বলি কিনা না প্রশ্ন, তখন এই যে শুধু পসিবল পসিবল মাথা নাড়লে আসলে কোয়েশ্চেন হবে না। সো কোয়েশ্চেনের জন্য সাবজেক্ট ভার্ব লাগে। That's why আমরা ইট এবং ইটের নাম হচ্ছে প্রিপারেটরি ইট, এই ইটটা দিয়ে আপনি চেষ্টা করবেন। It's a wonderful journey, negative হবে it isn't wonderful journey. It's a nice place, it isn't a nice place. It's a beautiful okay no classroom, it isn't beautiful classroom. আমরা অ্যাফার্মেটিভ নেগেটিভ নিয়ে কাজ করছি। আমাদের মেইন অপশন হচ্ছে বেসিক কোয়েশ্চেন WH কোয়েশ্চেনে যাবো। আছে 4 নাম্বার হচ্ছে there is, দেয়ার আর, এটা দিয়েও, এটাও প্রেজেন্ট টেন্স, এটা দিয়েও আছে বোঝায়। So there are many tea gardens in Sylhet, সিলেটে অনেক চা বাগান আছে। There are many problems in my speaking, আমার স্পিকিং অনেক প্রবলেম আছে। There are five members in my family. There are many shopping malls in Sylhet. Or there are many rivers in our country. So এরকম there are, there is, there are okay, three buildings in my school. এই স্ট্রাকচার দিয়ে আমরা চেষ্টা করবো, সেটারও নেগেটিভ দেয়ার আন্ট, এটা খুব নেগেটিভ ইউজ হয় না। এই হচ্ছে চারটি স্ট্রাকচার। এখন এই চারটি স্ট্রাকচারের আপনাদের কাজ কি? আপনাদের হচ্ছে কাজ অ্যাফার্মেটিভ নেগেটিভ, মানে হা না, হা না, এটা করলেন I go, I don't go, I'm fine, I'm not fine, it's nice, it isn't nice, 3 number. 4 number there are many questions, there aren't many question. এই চারটি স্ট্রাকচার। এই চারটি স্ট্রাকচার আপনারা কতটুকু ভালো শিখেছেন সেটি আসলে নির্ভর করবে 5 নাম্বার স্ট্রাকচার, যেটা হচ্ছে প্যাসিভ। প্যাসিভের যেটা হচ্ছে অলওয়েজ কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল লাগবে। এখানে আপনার এখানে এসে দেখবেন আপনি কিন্তু আগের স্ট্রাকচারগুলো গুলিয়ে ফেলতেছেন। আর হচ্ছে এম is আর লাগবে। দেন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, he is help, তাকে সাহায্য করা হয়, তাহলে he isn't help, তাকে সাহায্য করা হয় না। He is given, তাকে দেয়া হয়, he isn't given, তাকে দেয়া হয় না। ওকে, he is allowed, তাকে অ্যালাউ করা হয়, he isn't allowed, তাকে অ্যালাউ করা হয় না। He is told to come here, তাকে এখানে আসার জন্য বলা হয়, he isn't told to come here, তাকে এখানে আসার জন্য বলা হয় না। এইভাবে এখানে শর্ত হচ্ছে ট্রানজিটিভ ভার্ব লাগবে, এম is R definitely থাকবে, তার পাশাপাশি হচ্ছে ভার্বের অলওয়েজ পাস্ট পার্টিসিপল হবে। এই স্ট্রাকচারটা যদি বুঝেন তাহলে বাকি চারটি আমাদের হয় না, যেমন হচ্ছে বেসমেন্ট কত স্ট্রং তার উপরে আপনি কততলা বিল্ডিং করতে পারবেন। সো আমরা স্টুডেন্টের আসলে লিটমাস টেস্ট করে নেই যে হ্যাঁ সে প্যাসিভটাকে নিতে পারলে আমি বুঝবো যে সে আগের চারটি স্ট্রাকচার বুঝেছে, আদারওয়াইজ সে মানে এত তার আন্ডারস্ট্যান্ডিং ক্যাপাসিটি ভালো না। সো সেই জন্য প্যাসিভে লাগবে এম is আর তো লাগবে, ভার্বের পাস্ট পার্টিসিপল লাগবে, তাতে বাংলা একটা ভালো বাংলা। যেমন বললেন I am told to take your class, আমাকে আপনাদের ক্লাস নেওয়ার জন্য বলা হয়, বা আমাকে ভিডিও তৈরি করার জন্য I am told to make a video on present simple, present সিম্পলের উপরে একটা ভিডিও তৈরি করার জন্য বলা হয়, যে আই মানে অর্থ হবে আমাকে হয়ে যাবে। সো এটা নিয়ে প্যাসিভটা কাজে লাগান, তাহলে প্যাসিভের জন্য সময় দেবেন, এটা বারবার বললে আপনার ফ্লুয়েন্সিটা বাড়বে। এটা শুধু আমরা অ্যাফার্মেটিভ নেগেটিভ করলাম এই পাঁচটি স্ট্রাকচারের। এবার আমাদের ফাইনালি যে কাজটি হচ্ছে সেগুলো হচ্ছে আমরা কোয়েশ্চেন বানাবো। আমরা যে স্ট্রাকচার শিখবো সেটা দিয়ে কোয়েশ্চেন বানানোর চেষ্টা করব। কোয়েশ্চেন যদি বানাতে পারি তাহলে আমরা ধরে নেব যে আমাদের শিখা ঠিক আছে। যেমন আমি বললাম do you go, answer হবে আমাদের প্রথম structure I go. Do you come, I come. Do you try, I try. Do you watch, I watch. Do you play, I play. Do you enjoy, I enjoy. এটাকে আমরা বলবো বেসিক কোয়েশ্চেন। তারপরে WH কোয়েশ্চেনগুলো আমরা আস্তে আস্তে এখান থেকে এস্টাবলিশ করার চেষ্টা করব। Where do you go, তুমি কোথায় যাও। এখন যদি বলি তুমি কখন আসো, when do you come. তুমি কিভাবে আসো, how do you come. তুমি কেন আসো, why do you come here, I come here to learn English. তাহলে এই যে বেসিক কোয়েশ্চেন প্রথমটা আর পরেরটা WH question, এই দুটি যদি আপনি শিখতে পারেন তাহলে একটি স্ট্রাকচারের মানে পুরো যে প্রথমে অ্যাফার্মেটিভ নেগেটিভ, তারপর হচ্ছে বেসিক কোয়েশ্চেন, তারপর WH question, মানে একটি স্ট্রাকচার ফুললি কমপ্লিট হবে। তাহলে আমাদের কাজ বেড়ে যাবে। যেমন আমরা যখনই বলবো I go, এটা দিয়ে আসলে এখানে থামলে হবে না, প্রেজেন্ট ফর্ম নিলেন, তারপরে কোয়েশ্চেন নেগেটিভ বলতে পারেন I don't go, তারপরে basic question do you go, WH question where do you go, সব WH দিয়ে বানাবেন। এবং বেসিক কোয়েশ্চেনের আগে কিন্তু WH বসবে, তার মানে do does থাকবে। এটা আমরা একটার স্ট্রাকচার দেখালাম। পরে বি ভার্বেরটায় যাই, যেমন বললাম আম রেডি, রাইট, লম্বা করলাম, আম রেডি, আমি আসি। Negative I'm not ready, question হবে are you ready, question হয়ে গেল are you ready, তুমি কি প্রস্তুত। এখন WH question, কেন তুমি প্রস্তুত, why are you ready, why are you ready. So I am ready to take interview, আমি ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত। তাহলে আমরা এই এটা কমপ্লিট হবে। তবে বি ভার্বে সব WH question use হবে না। তো আমরা যদি বললাম ওকে Okay, I'm free. Question হবে are you free? Then WH question, when are you free? I'm free in the evening or I'm free at night. All right, so I'm busy. Are you busy? WH basic question. WH question হবে when are you busy? I'm busy right now. আমি এখন ব্যস্ত। সো এই যে WH question গুলো এখন বললাম, ওকে, যদি বলি my favorite sports is cricket, question হতে পারে is cricket your favorite sports? WH question হতে পারে what's your favorite sports? এখন যদি বলি what's your favorite sports, what's your favorite color, what's your favorite book, what's your favorite place, what's your favorite electronic device, what's your favorite animal, what's your favorite flower, what's your, এইভাবে what's your favorite shop. আপনি শুধু শুধু কোয়েশ্চেন কিন্তু তৈরি করতে পারছেন। তাহলে এটা আমরা বুঝলাম যে এটা হচ্ছে বি ভার্বের বি ভার্ব। এবার আমরা ইট দিয়ে যেটা করব, ইট, আমি বললাম it's okay, it's okay. এটার কোয়েশ্চেন নেগেটিভ হবে it isn't okay, question হবে is it okay, is it, ওইটাও বি ভার্বের স্ট্রাকচার, is it okay. তাহলে বললেন হ্যাঁ it's okay. Is it fine? It's fine. Is it possible? It's possible. Is it easy? It's easy. Is it manageable? It's manageable. এটা WH question খুব বেশি ইউজ হয় না, চাইলে একটু চেষ্টা করতে পারেন। Why is it easy? It's easy because I can understand it, আমি এটা বুঝতে পারি, এই জন্য it's easy. Okay, it's a beautiful place. Negative, it isn't a beautiful place. Question, is it a beautiful place? Answer হবে ইটস, বা বলতে পারেন how is it? It's a beautiful place. তাহলে WH question এখানে কম ব্যবহার হবে, সো আমরা সেটাও চেষ্টা করবো। তবে বেসিক কোয়েশ্চেন দিয়ে আমরা চালিয়ে নিতে পারি। আমরা is it a good class? হ্যাঁ, it's a good class. Is it possible to learn English? It's possible to learn English. তো আমাদের বাই the way আমাদের অনলাইন ক্লাস আছে, আপনারা চাইলে অনলাইনে ক্লাস দেখে অ্যাডমিশন নিতে পারেন। এবার আসি আমরা দেয়ার দিয়ে যে স্ট্রাকচারটি আমরা সেটা করব, দেয়ার আ বা there is. এখানে there is, দেয়ার আর এর রুলসটা শিখে নেবেন। আপাতত এটা নিয়ে আমি আলোচনা। There are many tea gardens in Sylhet. Basic question করতে পারেন is there any tea garden, অথবা আর দিয়ে করি, যেহেতু আপনাদের এত গ্রামারের ডিপে যাওয়াটা এখন কঠিন হবে। Are there many tea gardens in Sylhet? There are many tea gardens in Sylhet. Are there many shopping malls in Sylhet? There are many shopping malls. Is there any question to me? আমার কাছে কি কোনো প্রশ্ন আছে? বলবেন there is no question to you. এইভাবে এটারও WH question হতে পারে। একটা common question, how many members are there in your family? আমরা বলি how many members in your family, মাঝখানে আর দেয়ারটাকে বাদ দিয়ে দিই, তাহলে আমরা বলবো how many members are there in your family. So বলতে পারেন there are 5 members in my family. এই এতগুলো WH question আসলে পারফেক্ট হবে যদি আপনি প্যাসিভের WH কোয়েশ্চেনটা করতে পারেন। প্যাসিভের WH question আমাদের জন্য ডিফিকাল্ট হয় এবং এইখানে এসে আমরা ম্যাক্সিমামই দেখা গেছে লার্নাররা ওইখানে কন্টিনিউ করতে পারে না। Okay, requested to take a free class, আমাকে এটা রিকোয়েস্ট করা হয়েছে to take a free class, এটা ফ্রি ক্লাস নেওয়ার জন্য।
অলরাইট, সো এটা যদি আমরা নেগেটিভ বলি তাহলে কি হবে? I'm not requested to take a free class. Question বলি, are you requested to take a free class? Requested to take a free class? Answer হবে I'm requested to take a free class. এইটা আপনার মানে অ্যাসিড টেস্ট, এইখানে এসে ম্যাক্সিমাম আটকে যান, তার মানে আগের স্ট্রাকচারগুলো নড়বড়ে থাকে। আমরা এটা দিয়ে ফিক্স করতে চাই, মানে এটা যদি স্ট্রেংথ বাড়াতে পারেন তাহলে আপনি কনফার্ম। ভোকাবুলারি এগুলো মানে আননেসেসারি, খুব এটা লাগবে না, অনেক ভোকাবুলারি আপনারা জানেন, জাস্ট স্ট্রাকচারের কারণে আর কোয়েশ্চেন মেকিং এর অভাবে you can be a good speaker. Alright, so আমরা are you requested to take a free class? Answer বললাম I am requested to take. এখন যদি বলি okay, why are you requested to take a free class? কেন তোমাকে এটা ফ্রি ক্লাস নেয়ার জন্য বলা হয়েছে? বলেন I am requested to take a free class to judge my class quality. So class quality জাজের জন্য আমাকে ফ্রি ক্লাস নেওয়ার জন্য বলা হয়েছে। তার সাথে ইনফিনিটিভ বা আরও সেন্টেন্সের অংশ থাকবে। এই ছিল আমাদের এটি ক্লাস। আমার মনে হয় আপনারা এই ক্লাসটি ভালো করে দেখেন, দেখবেন যদি এটা ঠিকমতো নিতে পারেন তাহলে আমাদের ফার্স্ট ইয়েটা হচ্ছে মানে পারপাসটা হচ্ছে এই যে there are five structures we want to establish, এবং এটা যদি পুরোপুরিভাবে আপনি অ্যাডাপ্ট করতে পারেন তাহলে ল্যাঙ্গুয়েজের বা একটা টেন্সের পুরোটা বিষয় নিয়ে আমরা চেষ্টা করলাম। সবাই একটা সাইড নিয়ে আলোচনা করে, সহজ বিষয়গুলো নিয়ে আলোচনা করে পরে আপনার আফটার কমপ্লিটিং ক্লাস আপনি দেখেন যেই লাউ সেই কদু করে যে ভালো স্কোরের জন্য। সবাই ভালো থাকবেন, আর আজকের ক্লাসটি আপনারা শেয়ার কেয়ার করে আপনাদের ফ্রেন্ডকে জানিয়ে দিতে পারেন। আল্লাহ হাফিজ।